বাড়াবাড়ি করিস না রে, চাঁদাবাজি করিস না রে, সন্ত্রাসী করিস না রে, কিসের চামড়া রাখবো না রে, বাড়াবাড়ি করিস না রে, কিসের চামড়া রাখবো না রে, সন্ত্রাসী আর করিস না রে, কিসের চামড়া রাখবো না রে। আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান, যুবলীগের দালালেরা, ছাত্রলীগের দালালেরা, একশো একশো। চাঁদাবাজের বিরুদ্ধে। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। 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 মুসলমানের শত্রুরা, ফিলিস্তিনের শত্রুরা, হুঁশিয়ার সাবধান। মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আমার ভাই মরল কেন? মুসলমানের উপর হামলা কেন? আমার বোন মরল কেন? ফিলিস্তিনের হামলা কেন? জাতিসংঘ জবাব চায়। একশো একশো, মুসলমানের একশো, একশো একশো, একশো একশো, মুসলমানের একশো, একশো একশো। দুনিয়ার মুসলিম, মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান। মুসলমানের শত্রুরা, ফিলিস্তিনের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ফিলিস্তিনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, শত্রুরা হুঁশিয়ার সাবধান, মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মুসলমানের শত্রুরা দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম। ওই নেত্রী আছে, আমাদের কেমন কিছু নেত্রী আছে, ওই তোরা বলতে হবে নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক। মামুনি আসছে, তারেক রহমান আসছে, মামুনি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান ঘুরে এসেছে।
নিয়ে যারা আমাদের প্রশাসনে আছেন, আমাদের আইজি সাহেব যারা আছেন এখানে এবং আমাদের বাসন থানা যারা আছেন, সকলকে নিয়ে ঐক্যবদ্ধ করে জনগণকে নিয়ে নতুন সরকারকে, নতুন একটা সরকার গঠন আমাদের আমাদের আন্দোলনের ফসল। তারা যাতে ভুল না করে তাদের কাছে তাদের কাছে একটা মেসেজ দিয়ে দিতে চাই। আমরা আন্দোলন করেছি গণতন্ত্র রক্ষার জন্য, আমরা আন্দোলন করেছি জনগণের ভোটের জন্য। সেই রাতের ভোট যদি আবারও হয়, আপনারা যদি নির্বাচন না দেন, আমার অনুরোধ, আমাদের অনুরোধ, আমরা মেসেজ দিয়ে দিচ্ছি, আমরা চাই আপনারা ভালো থাকুন, আমরা ভালো থাকি, জনগণ ভালো থাকুন। একটা সুষ্ঠু নির্বাচন দেন, জনগণের নির্বাচিত জনগণের একটি সরকার গঠন হোক। এবং আগামী দিনগুলিতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের নেতা, দেশ নেতা যিনি আমাদের নতুন মুক্তিযোদ্ধা আমাদেরকে প্রেরণা জুগিয়েছেন এবং আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতা দেশ নেতা তারেক রহমানের সৈনিক আমরা। আমাদের ভয় ভীতি দেখায় করে লাভ নেই। আমরা তারেক রহমানের সৈনিক, আমরা মুক্তিযোদ্ধা। একাত্তর আমাদের বাচ্চারা মুক্তিযুদ্ধ করেছেন, তারা দেশ জুড়ে মুক্তিযোদ্ধা ছিলেন, মুজিববাদী মুক্তিযোদ্ধা নয়, তারা ছিল মুক্তিযুদ্ধ, মুজিববাদী মুক্তিযোদ্ধা, তারা ছিল প্রকৃত মুক্তিযোদ্ধার হত্যাকারী। এখনো ব্রিটিশ সরকার এই প্রকৃত পুলিশ বলেন, র্যাব বলেন, যাদের বলেন, সবাইকে সাধারণ জনগণ, আলেম সমাজ, ছাত্র জনগণকে হত্যা করে তারা টিকেছিল। সকলের মাধ্যমে সকলের মাধ্যমে ব্রিটিশ সরকারের পতন হয়েছে। পঞ্চাশ বছর এই সরকারের ক্ষমতায়, ব্রিটিশ সরকার ক্ষমতা আসবে না, কথা দিয়ে গেলাম।
আর আমরা এই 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 প্রশাসনকে, বর্তমান গাজীপুর প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা জনগণের পাশে থাকুন। আপনারা ফেসিসের কোন সহযোগিতা আপনাদের মধ্যে যদি কেউ ফেসিসের সহযোগিতা করে, তাহলে কিন্তু আমরা আবার সেই মুক্তিযোদ্ধা হাতিয়ার গ্রহণ করবো। আর তাহলে আপনাদের সকল সহযোগিতা এই বাসন থানা বিএনপি সকল আমরা সবাই পাশে আছে, পাশে থাকবে। বাসন থানা এবং এই মহানগর মেট্রোপলিটন দুটার পাশেই আমরা আছি, আপনাদের নিয়েই আমরা করতে চাই। এবং সবাইকে আজকের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য বাসন থানার পক্ষ থেকে, মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার নেতা, আমাদের নেতা নেতা তারেক রহমানের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের নেত্রী অসুস্থ, তিনি লন্ডনে চিকিৎসা চিকিৎসা চিকিৎসাধীন অবস্থায় আছেন, সবাই দোয়া করবেন যিনি যেন সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারে। এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, এই রোদের মধ্যে না খেয়ে আপনারা এই প্রকার মিছিলে অংশগ্রহণ করেছেন। সবাইকে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমি পাবো, আমি পাবো আপনাদের পাশে দল, আমি সারা জীবন আপনাদের মধ্যে জীবিত যতদিন আছি একসাথে থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। আমাদের এখানে মহিলা দলের সাংগঠনিক সম্পাদক আছেন, আমাদের যুগ্ম আহ্বায়ক নাসির আছেন, আছেন এবং রফি আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন, নাম বললে অনেকের নাম বলতে হয়, হোসেন আছেন, ফরহাদ আছেন, গলালি আছেন, অনেক আনিস আছেন, বাবু আছেন, সকলে আমি সকলকে শামসুল আছেন, আমজার আছেন, শহীদ আছেন এবং সকল নেতৃবৃন্দকে আইনার আছেন।